আসসালামু আলাইকুম দর্শক, শাপলা প্রতীক দিলে আপত্তি নেই মান্নার, স্বাগত এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টিকে এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া হলে মামলা না করার কথা জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এর আগে শাপলা প্রতীক চেয়ে চেয়েছিলেন, উনি পান নাই এবং এখন যদি এনসিপিকে শাপলা প্রতীকটা দেওয়া হয় উনি কোনো মামলা যাবেন না বা মামলা করবেন না বলে ঘোষণা দিয়েছেন। এই সিদ্ধান্তের কথা ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে পোস্ট দিয়ে জানিয়েছেন বৃহস্পতিবার। সেই পোস্ট এনসিপির নেতারা তাদের অ্যাকাউন্টে শেয়ার করে স্বাগত জানিয়েছেন। মাহমুদুর রহমান মান্না তার পোস্টে নিজের পরিচয় দিয়ে লিখেছেন, শাপলা প্রতীক যদি তাদের এনসিপিকে দিয়ে দেয় কোনো মামলা করব না। পোস্টের কমেন্ট বক্সে তিনি লিখেছেন, তিনি বলেছেন, আমাকে যদি জাতীয় প্রতীকের কারণে শাপলা না দেওয়া হয় তাহলে নির্বাচন কমিশন আর কাউকে দিতে পারেন না। ওরা এনসিপি আমার কাছে এসেছিল, যারা জুলাইয়ে অভ্যুত্থান করেছে তাদের বয়সের কারণে অভিজ্ঞতার কথা বিবেচনা করে এবং শেখ হাসিনার ফেসিবাদ উৎখাতের কথা বিবেচনা করে আমি তাদের প্রতি দরদি। শাপলা প্রতীক যদি তাদের দিয়ে দেয় আমি একটা অঙ্গীকার করতে পারি, আমি কোনো মামলা করব না। মান্নার এই পোস্ট এনসিপির ফেসবুক ভেরিফাইড পেজে শেয়ার করে লেখা হয়েছে, অবশেষে এনসিপির শাপলা প্রতীক পেতে আর কোনো আইনি এবং রাজনৈতিক কোনো বাধাই অবশিষ্ট রইল না। নির্বাচন কমিশন এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দিতে প্রথমে যখন আইনি বাধা দেখালো তখন এনসিপির লিগ্যাল উইং হাতে কলমে ধরে ধরে বুঝিয়েছে যে এনসিপি শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নেই। তখন নির্বাচন কমিশন হাজির করলো রাজনৈতিক বাধা রয়েছে। এনসিপি বলল কি সেটা? তারা জবাবে বলল, শাপলা প্রতীক আপনাদের আগে নাগরিক ঐক্য চেয়েছে, তাই শাপলা দিলে তাদেরকেই দিতে হবে। কিন্তু আজ যখন নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না জানিয়ে দিলেন যে এনসিপিকে শাপলা দিলে তাদের দল থেকে কোনো মামলা করা হবে না, তখন নির্বাচন কমিশন যে রাজনৈতিক বাধার কথা বলেছিল সেটিও আর থাকছে না। অর্থাৎ শাপলা পেতে আইনি এবং রাজনৈতিক কোনো প্রতিবন্ধকতাই নেই। আমরা নির্বাচন কমিশনকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে আপনাদের নিরপেক্ষতা বজায় রাখুন, স্বেচ্ছাচারিতা পরিহার করুন, দলীয় প্রভাব থেকে বের হয়ে জনগণ ও রাষ্ট্রের প্রতিষ্ঠান হয়ে উঠুন। নিজের ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে মান্নার পোস্ট শেয়ার করে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম লিখেছেন, ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এনসিপি নির্বাচন কমিশনে তাদের দলীয় নিবন্ধনের আবেদনের সময় প্রতীক হিসাবে শাপলা চায়, অন্য কোনো প্রতীক বরাদ্দ দেওয়া হলে তা গ্রহণ না করার ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে আসছিল দলটি। এ নিয়ে গত বৃহস্পতিবার প্রধান নির্বাচন commission C E C A M M Nasir Uddin বলেছেন, শাপলা প্রতীক প্রথমে নাগরিক ঐক্য চেয়েছিল, তাদের দেওয়া হয়নি। পরে এনসিপি চেয়েছে, তাদেরও দেওয়া হয়নি। শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন।
এনসিপি চিঠি দিতে পারেন, এটা তাদের আইনি অধিকার। সবশেষ এনসিপিকে সংরক্ষিত পঞ্চাশ প্রতীকের প্রতীকের নমুনা পাঠিয়ে সেখান থেকে একটিকে বেছে নিতে মঙ্গলবার চিঠি পাঠায় নির্বাচন কমিশন। জাতীয় প্রতীক শাপলা নিবন্ধনযোগ্য কোনো দলকে আগামীতে না দেওয়ার বিষয়ে অনড় সিএসি। পঞ্চাশটি প্রতীক পাঠাইছে নমুনা কপি, এখান থেকে বেছে নাও। এটা শাপলা জাতীয় ফুল, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, এই প্রতীক কাউকে দেওয়া হবে না। ধন্যবাদ। দেখি কি হয় এবং কোন প্রতীক পায় এনসিপি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।